হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি ওয়ালটনের একটি ট্যাব। আর এই ট্যাবটি অনেকের কাছে যায়, তো অনেকে খুলতে না পারার কারণে অন্য টেকনিশিয়ানকে পাঠিয়ে দেন, কারণ রিস্ক মনে করেন। তো আমি দেখাচ্ছি এটা কীভাবে ইজি খোলা যায়, কোনো রিস্ক ছাড়া। এর আগে আমি অনেক খুলেছি, তো আপনারা হট গান নিতে পারেন, হট গান দিয়ে, বা আপনারা দেখা যাচ্ছে যে টাচ সেপারেটর তো এত বড় না যে হিট দেবো, তো হট গান দিয়ে জাস্ট শুধু চার সাইডে হিটগুলো দিয়ে নেবো। যখন ভালো মতো পরিমাণ মতো গরমে যাবে, কিন্তু তখনকা আপনারা বেলেট দিয়ে এভাবে সাইডগুলো কেটে দেবেন। তাহলে আঠাটা থাকলে আঠাটা উঠে যায়। দেখেন খুব সহজে কীভাবে খোলা যায়। তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।